জয় হিন্দ। কোনো কাজে উন্নতি সাধনের জন্য বা ওই কাজে বেস্ট হওয়ার জন্য আত্মবিশ্লেষণ বা সেলফ অ্যানালাইসিস করে ওই কাজটি করলে ওই কাজে আরও বেশি উন্নতি করা যায়, ওই কাজে আরও বেশি বেস্ট হওয়া যায়। সেলফ অ্যানালাইসিস বা আত্মবিশ্লেষণ করবেন কি করে? আমার যে কাজটি আমি তা ঠিকঠাক করছি কি না, আমি আমার কাজটি করে আনন্দ পাই কি না, আমার কাজে আমার ভালোবাসা আছে কি না, পরে করব, হয়ে যাব, হয়ে যাবে, এইরকম করে আমি আমার কাজটিকে গাফিলতি করি কি না, আমার সম্পর্কে লোকে বাজে মন্তব্য করে কি না, আমি কি এমন কোনো কাজ করেছি যেই কাজের দরুন আমার বিবেক আমাকে অপরাধী মনে করে, আমি আমার কাজে নাছোড়বান্দা হয়ে লেগে থাকি কিনা, আমি অপরকে সাহায্য করি কিনা, আমি আমার কাজটিকে বেস্ট করার জন্য জ্ঞান আরোহণ বা ডাটা সংগ্রহ করি কিনা, আমি যা আশা করেছিলাম তা পূরণ হয়েছে কিনা, আমার কাজ আমার লক্ষ্যের সহায়ক কিনা, আমি কি আশাবাদী না নিরাশাবাদী, আমার ব্যবহারে সকলে মুগ্ধ না বিরক্ত। এইরকমভাবে সেলফ অ্যানালাইসিস করে আমার আপনার কাজ যদি আমরা আরও বেশি করি, তাহলে ওই কাজে আমরা আরও বেশি বেস্ট হতে পারবো, ওই কাজে আমরা আরও বেশি উন্নতি সাধন করতে পারবো। অবশ্যই সেলফ অ্যানালাইসিস করে যার যার কাজটি করা একান্ত দরকার, তাহলে এই কাজে আরও বেশি উন্নতি হবে।